আজকে একটা তথ্য ফাঁস করে দেই, আসিফ নজরুল সাহেব সেনা ক্যান্টনমেন্টে তৃতীয় শ্রেণীর বলতে হয় সমন্বয়কদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করছিল, সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানদেরকে চেষ্টা করেছিল যে এরাই সমন্বয়ক, সেই ঘোষণা দিয়ে সে সরকার প্রধান হইতে চাইছিল। সব কি আপনারা ভুলে গেছেন? আমরা ভুলি নাই তো। সেই আসিফ নজরুল ঘোল পাল্টায়া 3 দিন পরেই আবার এই আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, নাহিদ এদের কাছে ক্ষমা চাইয়া এদেরকে নিয়ে আবার এদেরকে সমন্বয়ক ঘোষণা দেয়। শুধু তাই না, নুরুল হক নূরের আরিফ তালুকদার নামে একজন ব্যক্তি, যে বেটা আরো 5 বছর আগে ছাত্রত্ব হারাইছে, ছাত্রত্ব শেষ করছে, তারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং ছাত্র বলছে, সমন্বয়ক বইলা চালায় দিছে। আপনারা দেখেন আসিফ নজরুল সাহেবের সেদিনের প্রেস ব্রিফিং, যখন সে বঙ্গভবনে ঢুইকা মিটিং কইরা বের হয়েছিল, সেই প্রেস ব্রিফিং এর পিছনে কারা ছিল সেইগুলা বিশ্লেষণ করেন, সেখানে দেখবেন এই আরিফ তালুকদার, তারপরে আবু হানিফ, এদেরকে খুঁজে পাবেন। এদেরকে রানিং ছাত্র বানায় দিছে, এদেরকে রানিং সমন্বয়ক বানায় দিছিল এই আসিফ নজরুল সাহেব। আজকে সেই আসিফ নজরুলরা আইসা বলে, বাবারা আরো 4-5 বছর তোমরা থাকো, কারণ আসিফ নজরুলের প্রয়োজন। বেগমপাড়া এখনো তৈরি হয় নাই। আওয়ামী লীগের বেগমপাড়া আওয়ামী লীগ বুক করে এখন আসিফ নজরুলেরও সেই স্বপ্ন দেখা শুরু করছে। বাংলাদেশে এই মুহূর্তে সকল উন্নয়নের কাজগুলো স্থবির, কোথাও ওইরকম দৃশ্যমান কোনো উন্নয়নের কাজ আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এই যে মোটা অঙ্কের বাজেট, এইটা নিয়ে আমাদেরও প্রশ্ন রয়েছে, এই বাজেটগুলা গেল কোথায়, এই টাকাগুলা কোথায় যাচ্ছে, কারা কি করছে, কেউ কি নতুন দল গঠন করার জন্য এই টাকা ব্যয় করছে কিনা সেটাও জানা দরকার। যদিও হাসিনার বাজেট আপনারা জানেন, সেনা ক্যান্টনমেন্টে শেখ পরিবার সহ আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়াল খুনিরা সেখানে পালায়া ছিল। আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পেরেছি সাংবাদিকদের গাড়ি ব্যবহার করেছে, প্রশাসনের গাড়ি ব্যবহার করেছে, সমন্বয়কদের গাড়ি ব্যবহার করেছে, যারা ব্যবহার করে বর্ডার ক্রস করেছে। তাহলে এগুলো তো এমনি এমনি হয় নাই, অবশ্যই বিপুল পরিমাণ অর্থ লোপাট লেনদেনের মাধ্যমে এই ধরনের কাজগুলো হয়েছে। ক্ষমতায় বৈশা লুটপাট আওয়ামী লীগের মতো যা করছেন বাদ দিয়া জনগণের কাছে ক্ষমা চান। আর আসিফ নজরুল সাহেব তো বলবেন, আসিফ নজরুল কোনো কিছু হইলে বাবা আমি কিচ্ছু জানি না, খোদার কসম আমি কিচ্ছু জানি না। ওনার চরিত্রই হইল খোদার কসম আমি কিচ্ছু জানি না, সব জানে আমার বউ।
সব জানে আসিফ নজরুলের বউ। যত নিয়োগ বাণিজ্য, অমুক বাণিজ্য, তমুক বাণিজ্য যা আছে আমরা শুনতে পাই সেটা নাকি তার ওয়াইফ নিয়ন্ত্রণ করে। বেশ কয়েকবার ইলিয়াস ভাইয়ের বেশ কয়েকটা ভিডিওতে তথ্যবহুল চিত্রতে কিন্তু ইলিয়াস ভাই এগুলা ফুটায় তুলছেন যে কিভাবে আসিফ নজরুলের বউ এই নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য চালায় যাচ্ছে। তো সেই জন্য আর 4টা-5টা বছর যদি এরা সামনে ক্ষমতায় থাকে তাহলে মোটামুটি একটা ভালো অবস্থানে আসিফ নজরুল চলে আসতে পারবে, মোটামুটি বেগমপাড়া 4-5টা তৈরি করা সম্ভব হবে। সেই জন্য আসিফ নজরুল সাহেব তো এই কথা বলবেই, দেশ গুল্লায় যাক, দেশের মানুষ না খায় মারা যাক, সেটা আসিফ নজরুল সাহেবের মতো ব্যক্তিরা দেখবে না।